তৃতীয় শ্রেণী। তো তৃতীয় শ্রেণীর আজকে আমরা সমাধান করব ইংলিশ পৃষ্ঠা হচ্ছে উনআশি এবং আশি পৃষ্ঠা, ঠিক আছে? তো এগুলো আজকে আমরা সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এটি আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর ওটিতে সবাই তোমরা ভিডিও দেখো আমি জানি। এই জন্য আমি নতুন আরও একটি চ্যানেল খুলেছি সেম নামে, যেন তোমরা বুঝতে পারো এটি আমারই চ্যানেল। তো এটা সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো এখানে ঐশী সিটি লাইফ মানে ঐশী শহরের জীবন সম্পর্কে বলা আছে। দেখো এখানে এইচ নাম্বারে কি বলেছে, প্রজেক্ট ওয়ার্ক, প্রজেক্ট ওয়ার্ক মানে প্রকল্প কাজ। তারপরে বলেছে let's go to the vegetables shop with your mother, with your mother মানে তোমার মায়ের সাথে সবজির দোকানে যাও। Which vegetables of the following box you have seen the market, make list and share your list with others in the box next class. তো দেখো এখানে বলেছে বাজারে তুমি নিচের বক্সের কোন কোন সবজিটি দেখেছো, মানে এখানে কিছু সবজির নাম দেওয়া আছে। তো বাজারে তুমি এই নিচের এই বক্সের কোন কোন সবজিটি দেখেছো একটি তালিকা তৈরি করো এবং পরবর্তী ক্লাসে তোমার তালিকা অন্যদের সাথে শেয়ার করো। মানে তোমার একটি পরবর্তী স্কুলের ক্লাসে ক্লাসে এগুলো সম্পর্কে আলোচনা করো যে কোন কোন সবজিগুলো তুমি এই বক্সের মধ্য থেকে বাজারে দেখেছো। তো চলো আমরা এই সবজিগুলোর মধ্য থেকে বাজারে কোন কোন শব্দগুলো আমরা দেখেছি, কোন কোন সবজিগুলো আমরা দেখেছি আমরা দেখে নিই। এই যে দেখো আমরা দেখেছি কি আলু, পটেটো মানে আলু, এই যে তারপর দেখেছি ফুলকপি, তারপরে দেখেছি বেগুন, তারপরে দেখেছি কি কুমড়া, তারপরে দেখেছি কি লাউ, তারপরে ঢেঁড়স, পেঁয়াজ, পালং শাক, এগুলো কিন্তু ইংলিশ আর এগুলো হচ্ছে তার বাংলা অর্থ। তারপর দেখেছি টমেটো, বাঁধাকপি, গাজর, কাঁচামরিচ, সিম, পটল, তারপর দেখেছি ব্রোকলি। তো দেখো এখানে যা যা আছে এগুলোও কিন্তু এর মধ্য থেকে আমরা এগুলো মানে এর মধ্য থেকে কিন্তু উত্তরগুলো এই যে দিয়েছে, মানে ওর মধ্যে যা যা ছিল হ্যাঁ তার মধ্যে থেকে এই সবজিগুলো আমরা কিন্তু বাজারে দেখেছি, সেই জন্য এর উত্তরটি গাইডে এটা দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু উনআশি পৃষ্ঠা কমপ্লিট। হ্যাঁ এখন আমরা চলে যাবো আশি পৃষ্ঠার সমাধানে। দেখো আশি পৃষ্ঠা এখানে কি বলেছে, let's practice, এসো অনুশীলন করি। এক নাম্বার আছে write short answer to the following questions, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও, মানে নিচের যে প্রশ্নগুলো আছে এগুলোর আমরা সংক্ষিপ্ত উত্তর দেব। হ্যাঁ দেখো এখানে লেখা আছে where does Oishi live, হ্যাঁ ঐশী কোথায় থাকে, ঐশী কোথায় থাকে।
তাই উত্তর কি হবে? এই যে দেখো উত্তর, Oishi live in a city, Oishi শহরে থাকে। তারপরে আছে what does she what does she use the cross the road? রাস্তা পার হতে সে কি ব্যবহার করে? তার উত্তর কি হবে? এই যে উত্তর B number, she use zebra crossing and road overbridge to cross the road. রাস্তা পার হতে সে zebra crossing over foot overbridge ব্যবহার করে। দেখো তিন নাম্বার প্রশ্নে কি বলেছে? Why does she help her parents? কেন সে তার বাবা মাকে মাকে সহযোগিতা করে? এই যে সি নাম্বার উত্তর, she helps her parents with the gardening. সে তার বাবা মাকে বাগান বাগানের কাজে সাহায্য করে। দেখো ডি নাম্বার প্রশ্নে কি বলেছে? Where does she love to live in? সে কোথায় থাকতে পছন্দ করে? এই যে ডি নাম্বারের উত্তর, she loves to live in a green city. সে সবুজ শহরে থাকতে পছন্দ করে। তবে দেখো ই নাম্বারে কি বলেছে? When when does Oishi attend her art class? হ্যাঁ, ঐশী কখন ছবি আঁকার ক্লাস করে? এই যে উত্তর, Oishi attend her art class. তো দেখো যে ঐশী, এই যে প্রশ্নটা ছিল হচ্ছে ঐশী কখন ছবি আঁকার ক্লাস করে, উত্তর হবে কি এই যে Oishi attend her art class on every Friday and Saturday. Oishi প্রত্যেক শুক্র ও শনিবার ছবি আঁকার ক্লাস করে। তো দেখো আমাদের কিন্তু এগুলার প্রশ্নও পড়লাম, প্রশ্নের উত্তর কী হবে সেটিও দেখিয়েছি। এখন দেখো দুই নাম্বার এখানে কি আছে? Read the following sentence. Read the following sentence, নিচের বাক্যগুলো পড়ো। Write true or false. Write true or false, সত্য মিথ্যা লেখো, কোনটি সত্য আর কোনটা মিথ্যা আমরা সেটি এখন এখানে লিখবো। দেখো এখানে আছে Oishi live in a village, Oishi একটা গ্রামে থাকে। তাহলে কি হবে? এটা ট্রু হবে না ফলস হবে? এটা কিন্তু ফলস হবে, এই যে এই ফলস। হ্যাঁ, তাহলে এখানে হবে এফ। আমি এফ দিয়ে রাখি শর্টকাটে, তোমরা কিন্তু এই ফলস লিখে দিও, আবার চাইলে এফ দিলেও হবে। তারপর এখানে আছে she gives water of to her garden, their garden. সে তাদের বাগানে পানি দেয়। এটা কি সত্যি না মিথ্যা? সত্যি হলে ট্রু আর মিথ্যা হলে ফলস। তাহলে এটা হবে ট্রু, সত্যি। তাহলে হবে টি, এই যে ট্রু হবে সত্যি। She attend art class on Friday. সে শুক্রবারে ছবি আঁকার ক্লাস করে। এটা সত্যি হবে না মিথ্যা হবে? এটা হবে সি নাম্বার, এই যে সি নাম্বার, সি নাম্বারে হবে ট্রু। সে কিন্তু শুক্রবারে আর্ট ক্লাস করে। তারপরে আছে ডি নাম্বারে Oishi loves rooftop gardening.
সে এখানে বলেছে ঐশী ছাদ বাগান করতে পছন্দ করে, এটা সত্যি নাকি মিথ্যা? ডি নাম্বারে হবে ট্রু, এটাও সত্যি। তারপর দেখো ই নাম্বার আছে she loves living in a gardening city, সে সবুজ শহরে থাকতে পছন্দ করে, এটা সত্যি নাকি মিথ্যা? এটাও সত্যি, সে কিন্তু সবুজ শহরে থাকতে পছন্দ করে। আমরা যখন আগের রিডিংটা পড়েছি তো ওটা পরে কিন্তু আমরা বুঝেছি, ঠিক আছে? তো এটা অ্যান্সার কমপ্লিট। এখন আমরা তিন নম্বরে যাব। তিন নম্বর আছে full fill in the gaps with the right words from the box. Box থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো, মানে এই শব্দগুলো নিয়ে এর মধ্যে কোথায় কি বসবে আমরা সেটি পূরণ করব। দেখো এখানে এক নাম্বার এ নাম্বার আছে Oishi lives with her, lives with her, Oishi তার ড্যাশ সাথে থাকে। ঐশী তার কার সাথে থাকে? ঐশী তার ফ্যামিলি, এই যে এখানে হবে ফ্যামিলি, এ নাম্বারে হবে এটা, হ্যাঁ মানে এইটা এর মধ্যে লিখবা, ঐশী তার ফ্যামিলির সাথে থাকে। She dash from school with her mother, হ্যাঁ এখানে হবে সে তার বাবা মা, এই যে সে তার মায়ের সাথে স্কুলে, স্কুল থেকে ড্যাশ, সে তার মায়ের সাথে স্কুল থেকে ড্যাশ কি হবে? রিটার্নস, এই যে রিটার্নস, সে তার মায়ের সাথে স্কুল থেকে বাড়ি ফেরে, এটা এখানে লিখবা। সি নাম্বার আছে she dash her parents to make a garden, সে গাছে ড্যাশ দেয়, সে গাছে কি দেয়? ওয়াটার, সে গাছে পানি দেয়, এটা হবে সি নাম্বার। এ ওয়াটার এর মধ্যে সির মধ্যে লিখে দিবা। She puts dash to the plants, sorry এখানে আছে she dash her parents to make her gardening, C number. C নাম্বারে কি হবে? হেল্পস, সি নাম্বার হবে যে হেল্পস, মানে সে তার মাকে সাহায্য করে, আমার লিখতে ভুল হয়েছে। তারপরে she puts dash to the plants, সে গাছে ড্যাশ দেয়, সে গাছে কি দেয়? সে গাছে ওয়াটার, এই যে এখন হবে ই নাম্বার, সে গাছে পানি দেয়, তাহলে এটি এখানে লিখবা। তারপরে হচ্ছে she dash story books from the mobile library, সে ভ্রাম্যমাণ পাঠাগার থেকে গল্পের বই ধার করে, এই যে ব্রাউস ব্রস, এটা হবে ই নাম্বার। এই যে এটা হবে ডি নাম্বার, আমি আবারও ভুল করেছি, ডি ডি লিখবো, লিখে দিয়েছি ই, এই যে ওয়াটার, এখানে এই এই ওয়াটারটা এখানে লিখে দিবা। তো এই ছিল আজকের মতন সমাধান আশি পৃষ্ঠা। তো পরবর্তী ক্লাস দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.